তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাই দিব যে জন্ম নিবন্ধনের যে আপডেটটা, সেই আপডেট সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু আলোচনা করব এবং যে আপডেটটা আসছে সেই আপডেটটা আমি আপনাদেরকে প্রুফ দেখাই দিব। আসলে জন্ম নিবন্ধনের উপরে যে আপডেটটা আসছে, আপনি থাম্বনেল দেখে হয়তো ক্লিক করেছেন, আপনার বাবা মার জন্ম নিবন্ধন নাম্বার আর লাগবে না যারা দুই হাজার এক সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের আবেদন করতে। আসলে কথাটা পুরোপুরি ঠিক নয়, বাবা মার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা সেটা এখনও লাগবে। তো আপডেটে কি আসছে আমি সেটা আমি আপনাদেরকে ভালোভাবে বিস্তারিত বুঝাই দিব। হ্যাঁ, তো তার জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমি এই যে আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু সব কিছু আগে থেকে ফিল আপ করে রাখছি জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে এসে। তো আপনারা এখানে খেয়াল করলে আপনি দেখতে পাবেন যে যে আপডেটটা আসছে সেটা বেসিক্যালি আমি আপনাদেরকে বুঝাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এক এক দুই হাজার দশ সালে কিন্তু আমি এখান থেকে জন্ম তারিখ দিয়ে দিছি। হ্যাঁ, এক এক দুই হাজার দশ সালের আমি জন্ম তারিখ দিয়ে দিছি। দেওয়ার পর যদি আমি পরবর্তী অপশানে ক্লিক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর এখানে দেখতে পাচ্ছেন বাধ্যতামূলক কিন্তু লাগবে, এবং জন্ম তারিখ, আপনার পিতামাতার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ কিন্তু এখানে চাচ্ছে। এখানে কিন্তু পিতার নাম বাংলায় বা ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র নাম্বার, এগুলা কিন্তু আমি লিখতে পারতেছি না এখানে, ঠিক আছে? তাহলে আমার থাম্বনেলের সাথে মিল কোথায় রইল? বিষয় তো এখানেই, তাই না? তো আমি পূর্ববর্তীতে যাই, জন্ম তারিখের উপর যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমি এখান থেকে দুই হাজার নয় সাল করে দিব, একে জানুয়ারি এবং এক তারিখে করে দিব। হ্যাঁ, তারপরে এই ডকুমেন্টগুলি আছে এখানে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন দুই হাজার এক এক দুই হাজার নয়, সরি আমি এখানে যদি ডিসেম্বর করে দিব, দুই হাজার নয় ডিসেম্বর একেবারে একত্রিশ, একবারে নয় সালের লাস্ট পর্যন্ত আমি যাব, একত্রিশ বারো দুই হাজার নয় সাল দিলাম। দেওয়ার পর যদি পরবর্তী অপশনে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু এই যে জন্ম নিবন্ধন নাম্বারও লেখা যাচ্ছে বা জন্ম তারিখও লেখা যাচ্ছে, বা এখান থেকে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায়, এখানেও ক্লিক করলে আপনি লিখতে পারবেন। তো তারপরে ফাদার, এই যে ইংলিশ ইংরেজি নাম, এখানে যদি ক্লিক করেন তাও লিখতে পারবেন, এবং মায়ের ক্ষেত্রেও কিন্তু একই লিখতে পারবেন। হ্যাঁ, এটা আপডেটটা কি আসলে বুঝতে পারছেন হয়তো, আমি আরও আপনাদেরকে ভালোভাবে বোঝাইয়া বলতেছি। আগে কি ছিল? আগে ছিল দুই হাজার এক সালের আগে যারা জন্মগ্রহণ করেছে, অর্থাৎ উনিশশো আটানব্বই, সাতানব্বই, নব্বই, পঁচানব্বই বা আশি, মানে দুই উনিশশো নিরানব্বই, দুই হাজার এক সাল এরকমভাবেও যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে কিন্তু এরকমভাবে পিতামাতার জন্ম তারিখ বা পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার প্রয়োজন পড়ে না। তো যারা দুই হাজার এক সালের পরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ দুই হাজার সাল থেকে দুই হাজার এক সাল থেকে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু উনিশে সরি উনত্রিশে জানুয়ারি উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আপডেটটা ছিল না। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যারা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতেছেন তারা কিন্তু এই আপডেট বেসিক্যালি পেয়েছেন। হ্যাঁ, তো দুই হাজার এক সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার বাধ্যতামূলক, সেটা আপডেট হয়ে চলে আসছে। এখন আপডেট হয়েছে মোটামুটি আপনার দশ বছর আগায় নিয়ে আসছে। কীরকম, দুই হাজার একের থেকে শুরু করে দুই হাজার নয় সাল, দুই হাজার নয় সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু কীরকমভাবে পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার লাগতেছে না। আর যারা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার দশ সালের পরে যারা দুই হাজার দশ সালেও জন্মগ্রহণ করেছেন, এক এক দুই হাজার দশ এরকমভাবেও যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার বাধ্যতামূলক লাগবে, তাছাড়া আবেদন করতে পারবেন না। আর যারা একত্রিশ বারো দুই হাজার নয় সাল পর্যন্ত জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার লাগতেছে না। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে কি আপডেটটা আসছে। তো তারপরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখানে দুই হাজার দশ এখন দেখতে পাচ্ছেন এক এক দুই হাজার দশ দিয়েও যদি আমি এখান থেকে আমি এখান থেকে যদি পরবর্তী অপশনে ক্লিক করি আবারও দেখতে পাচ্ছেন মোট কথা দুই হাজার নয় সালের একদিন মানে দুই হাজার নয় সাল পর্যন্ত আপনাদের পিতামাতার যারা দুই হাজার নয় সাল পর্যন্ত জন্মগ্রহণ করেছেন তাদের পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার লাগবে না, এবং যারা দুই হাজার দশ সালে এসে জন্মগ্রহণ করেছেন, দুই হাজার দশ সাল থেকে আজকে পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদের পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার মাস্ট বি লাগবে। তো এটাই ছিল আজকের আপডেট। তো ভিডিও থেকে যদি আপনারা কিছু বুঝতে পারেন ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেট ভিডিওর জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।